আয় বুঝে ব্যয় করতে হবে, নাহলে এইভাবে এই রোড দেওয়া জিনিস দিয়ে আমাকে কিন্তু দিন কাটাতে হচ্ছে। জানি না কতদিন এইভাবে কাটাবো, কী করবো কিছুই মাথায় আসছে না। তো চলো বন্ধুরা, প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে দেখছো, তোমরা আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এইভাবে ভালো থেকে আমার পাশে থেকো বন্ধুরা। তো আজকে হচ্ছে 30শে মে, বারটি হচ্ছে শুক্রবার। সকাল সকাল স্নান করে চলে এসেছি একদম পুজোর ফুল তোলার জন্য। সমস্ত আশেপাশে কাজ সারা হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সাথে থাকো, পাশে থাকো। আজকের ভিডিওটা স্টার্ট করছি, জানি না কেমন লাগবে তোমাদের। আশা করি কোথাও না কোথাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো পুজোটা দিয়ে নিই। আয় বুঝে তো ব্যয় করতে হবে বন্ধুরা। যদি আমি 5 টাকা ইনকাম করি তাহলে আমি 2 টাকা খরচা করব, এরকম একটা মাথায় টেন্ডেন্সি নিয়েই কিন্তু কাজ করতে হবে। যদি 5 টাকা ইনকাম করে 5 টাকায় খরচা করি তাহলে কী করে হবে, তাই না? কারণ প্রতিটা মানুষের একটু হলেও কিছু সঞ্চয় করে রাখা উচিত। তো আমি জানি না আমি কী করব, কারণ আমার যা সঞ্চয়ের রাস্তা ছিল সেটা সমস্তটাই কিন্তু আমার বন্ধ হয়ে গেল।
এবার আমি কি করব কি করব না বুঝতে পারছি না। আর একেতে মাসের শেষ, তোমার দাদাভাইও টাকা পেতে পেতে এখন অনেকটা দেরি আছে। কী দিয়ে কী করবো বুঝে উঠতে পারছি না। সকাল হলে এটা নেই ওটা নেই, এটা আনতে হবে সেটা আনতে হবে, হাজারোটা চিন্তা মাথার মধ্যে কাজ করছে। তারপরে হচ্ছে একটা বাংলায় প্রবাদ আছে, নাই ঘরে খাইবারে বেশি। তো এটা আমার শাশুড়ি মা বলে এটা ওদের কোনো দোষ না, এটা হচ্ছে মানে প্রাকৃতিক যে নিয়ম সেটাই হচ্ছে, কারণ নাই ঘরে খাইবারে এটা একটা বাংলা প্রবাদ। সত্যি কথা, যখনই হয়তো কোনো টানাটানি বা কিছু থাকে তখনই দেখবে মানুষের এটা খেতে ইচ্ছা করে ওটা খেতে ইচ্ছা করে। তো আজকেও সেটাই হয়েছে। তো সকাল দিয়ে কী রান্না করবো কী করবো বুঝতে পারছি না, কিচ্ছু মাথায় কাজ করছে না। ঘরে শুধু আলু পড়ে আছে, এবার কী করবো রান্না। মাও বলছে কী রান্না করবো বলতো, মার ঘরেও বাজার নেই। তার জন্য মা বললো ধুর চল তো চাল নিয়ে আসি আর ডালে চালে খিচুড়ি বসা, খিচুড়ি খাই আজকে। আর পাঁপড় ভাজা, ঘরে পাঁপড় ছিল পাঁপড়টা ভেজেছি। আর মার আগের দিন মাছ আনা ছিল, ওই মাছটা মা ভেজেছে। আর কাকিমা পুঁইশাকের তরকারি করেছে, তাই দিয়ে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। আর মাম্মাম পায়েস খাবে কবে থেকে যেন বলছিলো, পায়েস খাবো পায়েস খাবো। তো কাকিমা কিছুটা গুড় দিয়েছিলেন, ওনার বোনঝি বাড়ি থেকে এনেছিলেন, সেই গুড়টা রয়েছে। বলছে মা একটু পায়েস করবে, মা পায়েস খাবো। এবার কী বলবো বলো, ওরা তো বাচ্চা, ওদেরকে তো আর বোঝানো যায় না, ওদেরকে আর কী বা বোঝাবো। আর ওদের বোঝানোটা আমাদের সম্ভব না, এখন বোঝালে ওরা বুঝবে না, ওরা যখন সময় আসবে ওরা ঠিক বুঝতে পারবে। আর এমনিতে তো আমার ছেলেমেয়ে কখনো কোনো বায়না করে না, এটা তোমরা জানো, তোমাদের সাথে সবসময় শেয়ার করি। কখনো কোনো বড় জিনিস বলো, কোনো বড় দামি জিনিস কখনো ওরা আবদার করে না। তো আমাদের দেখো মা আজকে বলে না যে আজকে কষ্ট আছে কালকে নাইবা থাকবে, দুঃখ আজকে আছে কালকে নাইবা থাকবে, কিন্তু আমরা যদি এখন ওদের এই কষ্টগুলো সঙ্গে মানাতে শেখাই না, তাহলে তো আর দিন আসতে পড়েই আছে। তো আসছে দিন হয়তো ভালো হতেই পারে, কিন্তু ওদের এই দুঃখের মধ্যে এই যে একটু ছোটো ছোটো চাওয়া পাওয়া সেগুলো যদি পূর্ণ না করি, ওদের মনে একটা আক্ষেপ থেকে যাবে। দিন পরে ভালো আসতেই পারে, কিন্তু এই যে এখনকার দিনের যে ওদের আনন্দ যে আহ্লাদ, সেটা কিন্তু তখন গিয়ে সেই বয়সটা গিয়ে বড় হয়ে গেলে তখন তো আর হবে না। তখন ওদেরও এক একটা চিন্তা হয়ে যাবে, পড়াশোনা করতে হবে, কেরিয়ার তৈরি করতে হবে, তখন এক একটা টেনশান থাকবে। তো এখন ওরা টেনশান ছাড়া, ওরা এখনও ছোটো, এখনও যথেষ্ট ছোটো, ওদের মাথায় এখনও মানে সব কিছু চাপিয়ে দেওয়ার সময় আসেনি। তো তার জন্য দেখলাম কি করা যায়। তারপরে বাবা আতপ চাল, বাবা পায়েস করার জন্য ওকে গোবিন্দভোগ চাল এনে দিয়েছিলো 150 গ্রাম, আর আমার ফোনপে 100 টাকা ছিল, সেটা দিয়ে দুধ টুধ এসব হাড্ডা ফাড্ডা নিয়ে আসলাম। এনে রাত্রেবেলা মাম্মামকে পায়েস করে দিলাম, আর একটু লুচি করেছি আটা ময়দা দিয়ে। রাতে তো আমাদের খেতে হবে, কী খাবো বলো। এবার যদি পায়েসটাও করি, আবার আলাদা করে রান্না করতে যাই, এদিকে গ্যাসেরও যা দাম দিন দিন বাড়ছে, সমস্ত দিকটা আমাকে দেখে বুঝে চালাতে হবে। তার জন্য বললাম তাহলে একটা কাজ করো, 250 ময়দা 250 আটা আনো, তাই দিয়ে মেখে একদম একটা লুচির মতো করে দিই, আর পায়েস যেহেতু আছে হয়ে যাবে, তাহলে আর তরকারি লাগবে না। আর যদি আমি অন্য কোনো রান্না করতে যাই তাহলে দেখো গিয়ে আবার একটা ভাত করো, ভাতের সাথে তরকারি করতে হবে, রুটি করলে তার সাথে একটা তরকারি করতে হবে। আর যদি আমি পায়েসটার সাথে দিয়ে দিই তাহলে কিন্তু একবার আমাদের খাওয়াটা হয়ে যাবে, আর আমাদের এক্সট্রা কিছু করতে হবে না, কারণ খিচুড়ি একবেলাই করেছিলাম, দুবেলা করিনি। তো এইভাবে একটু আয় মানে একটু বুদ্ধি করে চালাতে হয়, আর মাসের শেষ যেহেতু তখন তো একটু বুদ্ধি করে চালাতেই হয়।
আর এখন জানি না কি করব, কি কিছু বুঝে উঠতে পারছি না। তো এত সুন্দর সুন্দর তোমাদের কমেন্টে না মনে একটা আলাদা শক্তি খুঁজে পেয়েছি যে এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করেছো। তো অনেকে এমন কমেন্ট করেছো যারা ভিডিও হয়তো দেখোই নি কিবা জানি না, তো ভিডিওর মধ্যে ঢুকে যারা ভিডিও দেখেছো তাদের কমেন্ট পড়লেই বোঝা যায় কারা ভিডিওটা দেখেছে কারা দেখেনি। তো এক একজনের ভিডিও এরকমই আছে যে দেখলাম দিদিভাই খুব সুন্দর লাগলো। তো আজকের ভিডিওটা কোথাও না কোথাও আমার তো একটু খারাপ লাগা আছে, তো জানি না আমি আমার খারাপ লাগা তোমাদের কোথায় ভালো লেগেছে। তো এইভাবে পাশে থেকো, যাই হোক যেভাবে হোক তোমরা পাশে আছো, পাশে থেকো। তো যারা সত্যিকারের ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখে আমাকে কমেন্ট করেছো তারাই একমাত্র বুঝেছো আমার কষ্টটা কোথায়। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ দাদাভাই দিদিভাই তোমাদের সবাইকে। আর যারা ভিডিওর মধ্যে ঢোকোইনি, ভিডিও দেখোনি, একটা কমেন্ট করে চলে এসছো, তাদের আর কিছু বলার নেই। তো যারা এরকম করছো কেউ করো না প্লিজ, কারণ এইভাবে তোমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে। হয় ভিডিও তুমি দেখলে ফুল দেখো, না হলে তোমার ভিডিও মিনিমাম 5 থেকে 6 মিনিট তো টেনে দেখতেই হয়। কারণ ওই তুমি ভিডিওতে ঢুকলে দেখে একটা কমেন্ট করলে চলে গেলে এতে কিন্তু হয় না, এতে দুজনারই কিন্তু ক্ষতি হয়। তো প্লিজ কেউ ক্ষতি করো না এইভাবে, মিনিমাম আমার ক্ষতি অন্তত কেউ করো না। কারণ দেখো আমার এখন এমনই পরিস্থিতি, তো একটা জিনিস সেটাই আমার সম্বল, এটাকে নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। আর যারা ভিডিও করি আমরা প্রত্যেকে কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, তো সবাই সবার পাশে যদি এইভাবে না থাকে, এইভাবে যদি তাদেরকে ঠকাই তাহলে বলো সবারই তো মন ভেঙে যাবে, তাই না একদিন? তো এখানে তো মন ভাঙার জন্য আমরা কেউ আসিনি, চাই সবাই একসাথে থেকে সবার একসাথে একই পরিবারে আমরা যুক্ত হয়ে সবাই সবার পাশে থাকার জন্য। তো একটা যৌথ পরিবারের মতো আমরা সবাই, কেউ তো আমরা এখানে আলাদা নয়, তাই না? তো সবাই সবার পাশে থাকো, কেউ এরকম করো না। আর ওদিকে আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, পাঁপড় ভাজা আর চাল ডাল, মুসুর ডাল আর তোমার মুগ ডাল দিয়ে খিচুড়িটা করেছি। আর মুগ ডালটা ভিজে মানে ধুয়েছি, ভাজার পরও মুগ ডালটা ধুয়ে নিয়েছি, কারণ ডাল সবসময় যেন ধুয়ে নিয়ে রান্না করতে হয়। আর মুসুর ডাল তো চালের সাথে আগে ভিজিয়ে মানে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর মুগ ডালটা পরে ভাজার পরে ধুয়ে নিয়েছি। আর নামানোর আগে একটু ঘি দিয়েছি, আর আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু কষিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা গোটা জিরে সোমবারে দিয়েছি। তারপরে রান্নাঘর একদম পরিষ্কার করে চলে এসেছি। দেখো বাসন মাজতে বাসনগুলো মেজে বাসনগুলো উবুর করে একদম পরিষ্কার করে নেবো, দিয়ে তারপর সবাই মিলে একসাথে খেয়ে নেবো। তো এইভাবেই টুকটুক করে এ ও দিচ্ছে সেটা দিয়েই চালাচ্ছি, জানি না এইভাবে কতদিন চালাবো। তাই ঠাকুরকে ডাকছি যে কোনো একটা কাজের ব্যবস্থা ঠাকুর করে দাও তুমি। তো জানি না কি আছে কি সামনে, অনেকে বলেছো দিদিভাই হয়তো তোমার সামনে কোনো ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য। তো জানি না কি ভালো অপেক্ষা করছে, বা যদি থাকে তাহলে তো অসংখ্য ধন্যবাদ ঠাকুর তোমাকে। তো চলো এইভাবে দেখো খিচুড়ি কিন্তু আমরা বেড়েও নিয়েছি, আবার খাওয়া দাওয়া আমরা শুরু করে দেবো। তারপরে একবারে আসবো তোমাদের সাথে বিকেলবেলা। বিকেল হয়ে গেলে যা বিকেলের কাজ থাকে সমস্ত কাজই কিন্তু সারতে হয়। যেমন বিকেলের কত কাজ দেখো, জল তোলা, জল ভরা, গামলা বালতিতে জলগুলো ভরে রাখতে হয়, তারপর ঘর দুয়ার আর একবার করে মুছে নিতে হয়, কারণ একবার মুছলে তো হয় না, দু তিনবার করে অন্তত মুছতেই হয়। তার জন্য আবার ঘরটা মুছে নিলাম, জামা প্যান্ট ভাঁজ করা, যেগুলো কেচেছিলাম শুকিয়ে গেছে সেগুলোকে ভাঁজ করা, জায়গায় রাখা, বিছানা পরিষ্কার করা, মাম্মামকে চুল বেঁধে দিয়েছি, মাম্মাম আবার পড়তে যাবে। তো সমস্ত কাজ এইভাবে একের পর এক কিন্তু করতে হয়।
আর সন্ধেবেলা চা করে নিয়েছিলাম, চা খেয়েছি। আর গোগলের জন্য তো খাবার রেডি করে নিয়েছি, যেহেতু গোগল মাঠে গেছিলো, এসে খাবে কি, ওর জন্য ওটস দিয়ে দুধ দিয়ে খেজুর দিয়ে বানিয়ে রেখে দিয়েছিলাম, এসে ও খেয়েছে। তারপরে এই যে আবার করেছি রাত্রেবেলা লুচি পায়েস। আর লুচির ময়দাটা মাখতে পারিনি আমি, হাতে বড্ড ব্যথা করছিলো, তোমার দাদাভাই মেখে দিয়েছে। আর ও খুব সুন্দর লুচির ময়দা মাখে, আর লুচিগুলো এত সুন্দর ফুলেও ছিল জানো তো, আর এত সুন্দর নরম হয়েছিল, মানে বলার মতো না, হাত দিলে না একদম নরম তুলতুলে হয়ে যাচ্ছিলো। তো লুচিগুলোও খুব সুন্দর ফুলেও ছিল। তারপর পায়েস করেছি, পায়েস করে যার জন্য করেছি তাকেও দিয়ে দিয়েছি। মাম্মাম পড়ে এসছে, ওকেও পায়েস দিয়েছি, ও খেয়েছে। আর লুচি ভাজতে ভাজতে গোগলের খিদে পেয়ে গেছে, গোগলকে পায়েস দিয়ে লুচি দিয়ে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তারপরে আমি, মা, বাবা, তোমার দাদাভাই, পরে আমরা চারজনে খেয়েছি। আগে ওরা দুই ভাই বোন খেয়ে নিয়েছে। তো এইভাবেই আজকে সারাদিনটা কাটালাম। জানি না তোমাদের কেমন লাগলো, আশা করি তোমাদের ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগেছে। কারণ দেখো আমার সারাদিনের কাজকর্ম আর সারাদিনের যা আমার সাথে ঘটে থাকে সমস্তটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। গাছগুলোতে তো জল দেওয়া প্রয়োজন নেই, কারণ জল তো তোমার বৃষ্টির জল হচ্ছে, তো হয়ে যাচ্ছে। তারপর টাইম গাছ ফুল যে হয় না, সেগুলো লাগিয়েছিলাম, দেখেছিলাম একটা সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা টাইম ফুল ফুটেছে। টাইম ফুলটা না আবার বিকেল যে হয়েছে এমনি বুঝে গেছে, আবার দিনের বেলা হবে তখন আবার কিন্তু মুখটা খুলে যাবে। আর মা আজকে জবা গাছ এনেছে একটা, লাগানো হয়নি জবা গাছটা, কালকে লাগাবো। তো মা বললো কালকে সকালবেলায় লাগাবো, আজকে আর লাগাবো না। তো এইভাবে এক এক করে কাজ সারছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো এই যে জামা প্যান্টগুলো তো ভাঁজ করেই নিয়েছি। আর যে মাম্মামে বলছি মাথায় তেল দিসনি, মাথার চুলটা রুক্ষ হয়ে গেছে, বলছে মা তেল দেবো। আবার রাত্রেবেলা ওকে তেল দিয়ে দিচ্ছি চুলে, পড়ে এসছে। তারপরে যে চুল টুল বাঁধছি, চুল টুল বাঁধার পর আর এই যে বাড়িতে ধোপাখানা হয়েই থাকে, বর্ষাকাল আসলেই ঘর বাড়ি একদম ধোপাখানা হয়ে যায়, কারণ শোকাতে তো হবে, কিছু করার নেই। আর আজকে তো আমার রাত্রেবেলা জামা প্যান্ট কাচতে হয়েছে, গোগলের সব জার্সিগুলো কেচে দিতে হয়েছে, কারণ গোগলের রোববার দিন খেলা পড়েছিল বলাগড় মাঠে, জিরাট বলাগড় সেই মাঠে, কিন্তু রোববারে খেলাটা ক্যান্সেল হয়ে শনিবার মানে কালকে খেলাটা পড়েছে। তো তার জন্য রাতের জার্সিগুলো সব ধুয়ে দিতে হয়েছে, কারণ যদি সকালে বৃষ্টি হয় শুকাবে কী করে। তো স্যার বলেছে রাতে গিয়ে সবাই যে যা জার্সি ধুয়ে ঠুয়ে দেবে। তো সেই জন্য তোমার দাদাভাই আবার জার্সিগুলোকে ধুয়ে কেচে দিল, আমি আবার সেগুলোকে ভালো করে নিগড়ে ঘর রাত্রেবেলা না ফ্যানের তলায় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গোবিন্দভোগ চালটা ধুয়ে ঘি মাখিয়ে রাখছি, কারণ ঘি মাখিয়ে রাখলে না পায়েসের স্বাদটা কিন্তু আলাদাই হয়। চা বলতে মানে চায়ের এতই নেশা হয়ে গেছে যে চা খালি চলে আসে মুখে, অন্য কিছু যাই বলি না কেন তাতে চাই উচ্চারণ হয়। আর এখানে দেখো ঘি দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে রাখবো। তারপরে জানো কী হয়েছে, দুধ আনতে গেছি দোকানে, দেখছি দুধের প্যাকেট একটাই ছিল, বড় প্যাকেট, আর দুধের প্যাকেট নেই। লাস্টে কী করব, তারপর তিনটে গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এসেছি, ওই প্যাকেট দুধের সাথে গুঁড়ো দুধগুলো মিশিয়ে পায়েসটা করেছি। খেতে কিন্তু টেস্টটা সত্যি আলাদা হয়েছিল, একদম টোটালটাই লিকুইডে করিনি, কিছু গুঁড়ো কিছু লিকুইড দিয়ে করেছি। এইভাবে দুধটা মিশিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে একটু নুন দিয়ে ফোটাবো।
আর পরে যেই দুধটা ফুটে উঠবে তারপর চালটা দিয়ে ফোটাতে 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 নামানোর আগে যেই চালটা সেদ্ধ হয়ে যাবে গুড়টা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। তো পায়েসটা সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল। তো আমরা সবাই কিন্তু কম বেশি অনেকেই রান্না বান্না জানি, তার জন্য তাতে কোনো আপত্তি নেই। কিন্তু তাও দেখো আমরা যে যেভাবে এক একজন এক এক রকম পদ্ধতিতে কিন্তু আমরা রান্না অ্যাপ্লাই করি, তো সেইটাই সবার মধ্যে তুলে ধরি। কার কোনটা কী ভালো লাগে বলা তো যায় না। দেখো প্রতিটা মানুষের ভিডিও দেখে কিন্তু নিত্য নতুন অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো কারো না কারো ভিডিওতে তুমি কিছু না কিছু শিখতে পারবেই যে কম বেশি। আর এখানে যে দেখো গুড়টা রেখেছি, এই গুড়টাও দিয়ে দিয়েছি। গুড়টা এত আঠা, হাত দিয়ে জানো তো পড়ছিলই না, এত আঠা ভাব হয়ে গেছে। তারপর পায়েসটা করে রেখে দিয়েছি, সন্ধ্যায় সন্ধ্যায় মাম্মাম এসে খাবে, যেহেতু তাড়াতাড়ি চলে আসে। আর গরম গরম পায়েস দেখবে পিঠে পায়েস একদমই ভালো লাগে না, সবসময় যেন পিঠে পায়েস ঠান্ডাটাই কিন্তু ভালো লাগে। আর পায়েসটা যে গুড় দিলে না পায়েসের কালারটা একদম পুরো অন্যরকম হয়ে যায়। আর এই তোমার দাদাভাইকে বললাম আমাকে একটু আটাটা মেখে দাও, কারণ আমার হাতে বড্ড ব্যথা, আমি মাখতে পারছি না। আর ও আটাটা মেখেও দিয়েছে। তারপরে আমি একদম পায়েসটা নামিয়ে রেখে দিয়ে 9টা নাগাদ লুচিগুলো ভেজে নেবো। লুচিগুলো তোমরা দেখবে কত সুন্দর ফুলেছে, আমি বলছি তাই না, সত্যি ফুলেছে। আর কি সুন্দর করে দেখো আটাটা মেখেছে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখলাম, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছো। আর যারা পুরনো বন্ধুরা আছো অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে তো বলার কোনো প্রয়োজনই নেই। আর যদি আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধুরা, কারণ তোমরাই এখন আমার একমাত্র ভরসা। তোমরা যদি পাশে থাকো তাহলে সব কিছু সম্ভব। তোমাদের নিয়ে সামনে এগোতে চাই, তোমাদের ছাড়া একদমই না। তো চলো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটা দিন নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ নিজেও সুস্থ থেকো, অপরকেও সুস্থ রেখো।